আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? কি কাজে যাইতেছেন? ইনডোর ক্লিনার। কি কাজে? Indoor cleaner. Salary কত? খাওয়া নিজের, থাকা কোম্পানি, ডিউটি 10 থেকে 12 ঘন্টা। নিজেকে ইচ্ছা যাইতেছেন? কয়জন যাইতেছেন? কয়জন? 16 জন। আর আমাদের স্টাফ একজন, নাম কি? আলমগীর ভাই। 17 জন। গাড়ি পাইছেন? হ্যাঁ, গাড়ি ভাড়ার টাকা পাইছেন আলমগীর ভাই? কত পাইছেন? হ্যাঁ, 640 টাকা পাইছেন। লোকেশনে নামবেন, ভাড়ার টাকা দেবেন, আর যাওয়ার সাথে সাথে রিসিভির ভিডিও দেবেন, ঠিক আছে? আর সবাই আলমগীর ভাইয়ের কথা শুনে কাজকাম করবেন, ঠিক আছে? আপনাকে এস্টাবলিশ করাইয়া তারপরে সে আসবে, ঠিক আছে? হ্যাঁ, কয়জন? হ্যাঁ, ওকে।